গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও বেশ আছি। ভালো আর মন্দ চলে যাচ্ছে এই আর কি। ফ্যানটা চালিয়ে বসেছিলাম, নিচেই বসেছিলাম, পাগুলো বড্ড ধরে যাচ্ছে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু করতে করতে না পাগুলো ধরে যাচ্ছে। তো উঠেছি অনেকক্ষণ, তখন না অনেকক্ষণ না, আজকে উঠতে দেরি হয়েছে, 6:45 বেজে গেছে। হেল্পিং হ্যান্ড এসে গিয়েছিল, তারপরে ও যখন এসে ফ্যান অফ করে তখন আমি উঠি। তারপরে ও ঝাঁটপাট দিল, ঘর মুছলো, তারপরে আমার যা কাজ থাকে আর কি। এখন তো দেখেছেন আমার আর শেয়ার মানে কি করছি না করছি শেয়ার করতে ইচ্ছে করে না, এখানে রাখি। তো কি করি না করি আর শেয়ার করতে ইচ্ছে করে না, ইচ্ছে ঠিক না, প্রচণ্ড ব্যস্ত থাকি আর শেয়ার করাই হয় না। তো সকাল থেকে উঠে যেমন ছাদ যাওয়া, জল ভরা, ট্যাঙ্কিতে জলটা ভরেছি, তারপরে এসে মা সবজি কেটে, হ্যাঁ মায়ের কথা বলে দিই, আজ কী বার, শনিবারের দিন মাকে ছুটি করে বাড়ি নিয়ে আসা হয়েছে, আপনাদেরকে সেভাবে ভিডিও করে বলা হয়নি। বাড়িতে এসে ইঞ্জেকশান চলছে দুবেলা করে, ওই ভেনে দেয়া হচ্ছে ইঞ্জেকশানটা, তো ওটা 3 দিন দেয়া হবে। আজকে মনে হচ্ছে, আজ হচ্ছে মঙ্গলবার, আজকে বিকেলে দিয়ে মানে সন্ধেবেলায় দিয়ে কমপ্লিট হবে। আর এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে আমার যেমন সকাল থেকে অনেকগুলো কাজ হয়ে গেছে, বড় কাজ, যেমন স্নানটা তো করেই নিয়েছি, অস্বস্তি লাগছিল স্নান করিনি বলে। তারপরে মা সবজি কেটে দিল, বসে বসে মাকে রান্না করতে দিচ্ছি না, আর এখন মোটেই দেয়া যাবে না কিছুদিন, মানে এখন আমি ভাবছি আর রান্নার দিকে মাকে ঢুকতেই দেব না, এটা ভেবে রেখেছি। দেখা যাক, মা তো কথা শোনে না, ওই কোনো রকমে ঠিক ঢুকে পড়বে এই করে। তো এবারে ইচ্ছে নেই যে এরপরে ওই প্রচণ্ড ঘামে তো ওইখানে রান্নার জায়গাটায় গেলে আর ওই ঘেমে ঘেমে কাজ করে বলে আরও ঘামটা বসে ঠান্ডাটা লেগে যায়। এবার এইটাই হয়েছিল, এটা হয়েছিল মানে উপরতলায় গরম তো আপনারা সবাই জানেন। একজন বলছে নিচের রুমে রেখে দিলে হয় না মাকে, কিন্তু নিচের রুমগুলো ভাড়া দেওয়া আছে। এই মুহূর্তে যদি তাদেরকে উঠতে বলি, উঠতে উঠতেও 2 মাস কেন 4 মাস 6 মাস লাগিয়ে দিবে। এর আগে আমি বলে দেখেছিলাম আমার নিজের সমস্যার জন্য, কিন্তু কিছুতেই পারিনি।
উঠবে না তা নয়, কিন্তু উঠতে বড্ড জ্বালায়। যখন যারা নিজের থেকে মানে থাকতে চায় আর তাদেরকে যখন আমার নিজের সমস্যার জন্য উঠতে বলি না, তখন তারা বড় জ্বালায়, মানে কিছুতেই উঠতে চায় না। এর আগে একবার ওরকম সমস্যা হলো, আমাদের গ্রীষ্মকাল এলেই সমস্যা হয় বাড়িতে, মানে এই গরমে সব এদিক ওদিক ছুটে বেড়াবে, আর তখন গরম গরম করে এমন বাড়িতে এক একটা মানে পরিস্থিতি তৈরি হয়, তখন মনে হয় নিচটার ভাড়া <clears throat> একটা পোর্শন আর ভাড়া দেবো না। ফোনটা ধরে নিই, তারপরে আবার আসছি। হ্যাঁ, ফোনটা এসেছিলো, আমার ননদ ফোন করেছিল, ননদের সাথে কথা হলো অনেকক্ষণই। তো সেই ঘর নিয়ে ওই সমস্যা, ভাড়া বললেই তো আর পাওয়া যায় না। তো সেই কারণে মাকে ভেবেছি রান্নার ধারে ঢুকতে দেবো না, আর আমি করব। তো আজকে সেরকমই মা সব কাল এসে থেকেই করছে, সবজি কাটতে যাচ্ছে, প্রথম দিন দিইনি, তারপরে কালকে কেটে দিয়েছে, আজকে আবার বসে বসে কাটলো। ঠিক আছে, কেটে দাও। একদম যদি বয়স্ক মানুষকে সরিয়ে দিই, সেইখানে জানি সেই মানুষের মন গণ্ডগোল হয়ে যাবে, মনেরও কষ্ট হবে, সবটাই জানি, কিন্তু শারীরিক সমস্যার জন্য এরকম চিন্তাভাবনা আমাকে করতে হচ্ছে। তো রান্না হয়ে গেছে, কচুর লতি কালকেই কেটে রেখেছিল, আনা ছিল, কচুর লতি হলো, আর দেখানো হচ্ছে না। ভাতে দিয়েছিলাম, মাই বললো একটু দিবি কি সিদ্ধ, তিতো পছন্দ করে খুবই। তো আলু, একটা আলু আর 3-4টে উচ্ছে ভাতে দেওয়া হয়েছিল, ওটা মাখা হবে, দিয়েছি। আর হলো কচুর লতি, কচুর লতিটা ভাজা ভাজা করলাম, অনেকটা টাইম লাগলো, ভাপ দিয়ে ফেললাম, তারপরে ভাজা ভাজা করেছি। আর করেছি কাঁকরোল, আলু, পটল, আর হচ্ছে কুমড়ো, কাঁঠালের বীজ, এগুলো দিয়ে একটা তরকারি। এই তরকারিটা ভাতেও খাওয়া যাবে, আর থেকে গেলে রাত্রিবেলায় রুটি বা মুড়ি যাই খাই খাওয়া যাবে, ভালোই লাগে। আর একটু পোস্ত করেছি, ঝিঙে পোস্ত, অল্প করে, বেশি করিনি। এই হচ্ছে আজকের রান্না। রান্না করে ফেলেছি। এবারে একটু বসে নিলাম, আধ ঘন্টা মতন বসে আছি আমি, পাগুলো ধরে গেছে তো। এরপর দেখি একটু এই শাড়িটা চেঞ্জ করে নিই, দিয়ে একটু কাজ আছে, কালকে বুধবার আছে, কালকে সেন্টার যেতে হবে, সেন্টার যাব, তাহলে তার আগে কিছু বলার আছে। ভিটামিন এ অয়েলের প্রোগ্রাম চলছে, সেটা কয়েকটা বাচ্চাদেরকে বলে দেবো। আর কালকেও সেন্টারে যেতে কিছু বলে আসবো। এখানে তো স্ক্রিনিং হচ্ছে, তো স্ক্রিনিংয়ের যে ক্রাইটেরিয়া থাকে, 30 বছরের ঊর্ধ্বে সকল মানুষদেরকে সেন্টারে নিয়ে যেতে হবে এবং তাদের সুগার প্রেশার অন্তত চেক করাতে হবে। আর সেগুলোই বলতে যাব আর কি। এখনই যাই, বিকেলবেলায় কী হবে জানি না, আকাশের অবস্থা ভালো না, দু এক পশলা বৃষ্টি হয়ে গেল, কিন্তু ওয়েদারটা বেশ ভালো। এই ওয়েদারে ঘুরতে কোনো কষ্ট হবে না। তো বেরিয়ে পড়ি চলুন। আর কয়েকটা জিনিস কেনার আছে। আমি না ড্রেস পরে ওই পাড়ার মধ্যেই, পাড়াটাই আমার ফিল্ড, তো ড্রেস পরে আমি বেরোই না, আমি এমনি ড্রেসেই বেরোই। আমার এনএম দিদিও বলে ড্রেস পরার দরকার নাই, তুমি যে আশাকর্মী এখানে সবাই জানে। মানে যখন উপর মহল থেকে কেউ আসে তখন আমি ড্রেসটা পরি, তাছাড়া নিজের কাজের জন্য ড্রেস পরে ঘুরে বেড়াই না। তো ড্রেস পরে গেলে কী হবে, এবার এইটা করতে করতে যাব ওই দিকে, মানে দোকানের দিকে, কিছু জিনিস কেনার আছে, অনেক কিছু কাজ সেরে বাড়ি ঢুকবো। তো চলুন সঙ্গে থাকুন, আর ফিরে এসে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকুন সবাই। তো ছাতা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। এইমাত্র একজনকে বললাম ভিটামিন তেল খাওয়ানোর কথা, তো ওইদিকে যাচ্ছি। ও বাবা, যেতে যেতে এমন বৃষ্টি নামিয়ে দিল, বেশ শুরু করলো একটু একটু পড়তে পড়তে। আর রাস্তাঘাটের তো বাজে অবস্থা, কি আর বলবো, তেমনি নোংরা করে রেখেছে। এই দেখুন এগুলো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে, আর রাস্তায় সেই খাবার ধারে ফেলছে, সেগুলো খাচ্ছে, ছড়াচ্ছে, কঠিন অবস্থা। তো এইরকম করতে করতে কয়েকটা বাড়ি ঘুরলাম, এরপরে গেলাম আবার একটা বাড়িতে।
এই 12টার সময় যাবে।
12টার সময়।
হ্যাঁ,
ঠিক আছে।
সুগার প্রেশার চেক করে নেবে, নিয়ে চলে আসবে।
আর ছাতা লেলি নি?
দেখো কীরকম অবস্থা, একবারে জলে টইটুম্বুর হয়ে গেল।
না যাবো, চলে যাবে।
আর রাস্তা দিয়ে আসছি ছাতা নিয়ে, ব্যাগ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সব জলে জলে আসছে। যখন বেরোলাম তখন বৃষ্টি নাই, আর বেরোনোর পরে বৃষ্টি, আবার এই দেখো ঢুকে গিয়েছে, এখন আর বৃষ্টি নাই। আকাশটা মেঘলা করে আছে। সে বলে না, সময় খারাপ হলে ব্যাঙেও লাথি মারে, আমার সেই হাল হচ্ছে। যখন গরম ঠান্ডার দরকার তখন আমার কপালে ঠান্ডা জুটে না, আর যখন গরমের দরকার তখন আমার কপালে গরম জুটে না। যখন আমার বৃষ্টি দরকার নেই তখন হবে বৃষ্টি, আর যখন বৃষ্টির দরকার তখন বৃষ্টি হবে না। এই হচ্ছে ব্যাপার। হাসি মুখে বলছি ঠিকই, কিন্তু অন্তরে বিরাট কষ্ট, অনেক মন খারাপ, যেগুলো বলতে পারবো না।
কিন্তু তোমাদের সামনে সবসময় যদি ওই নাকে কান্না প্যান প্যান ভ্যান ভ্যান করি, তা তোমাদের কি ভালো লাগবে বলো? ঘুরে চলে এলাম, কয়েকটা জিনিস নিলাম। আর জননীর ওষুধ একটা পাওয়া যায়নি সেদিন, সেই ওষুধটা এনে দিলাম। ভাবছিলাম পাবো কি, বলেছিল মঙ্গলবারে পাবেন, তো দেখছি সকালে পাবো না সন্ধ্যেয় পাবো। আমি যাক বেরিয়েছি, আধ ভেজা হয়েছি, কাক ভেজা হয়েছি, তাহলে বেরিয়েই পড়ি, মানে ওদিকে চলেই যায় ওষুধের দোকানের দিকে। দিয়ে পেয়ে গেলাম। ওইটার জন্য কপালটা চকচকে, বিরাট বিরাট চকচকে, তাই ওষুধটা পেয়ে গেলাম। নাহলে আর একবার বেরোতে হতো। কিন্তু আমি বেরোতে ভালোবাসি, ওই যে ভালোবাসি, ওই ভালোবাসার জন্য আমার বেরোনোটা বন্ধ, যাওয়া গেল না, হাত ধরে যাচ্ছে। তো কটা বাজলো? 12:30। 1 ঘন্টা মতন পায়ে পায়ে করে ঘুরলাম, সেই 1 ঘন্টায় বৃষ্টি হলো, বুঝলে বন্ধুরা? তো বলো তোমাদের ওদিকে কি হচ্ছে, বৃষ্টি টিষ্টি হচ্ছে জানিও। কি খটখাট করে, আমাদের সব লোহা লক্করের গেট খটখাট করতে আছে। তো চলো এবার তো একটু বসে নিই, জল খাবো, জল তেষ্টা পেয়েছে, তারপরে খাবার খাবো। তো ভিডিওটা তো পোস্ট করতে হবে, এখন তো ঢিলা মুখ করে করে একদিন ছাড়াতে পরিণত হয়েছে আমার। দেখি আজকে যদি পোস্ট করতে হয় তাহলে আমাকে এখনই ভিডিওটা শেষ করতে হবে, আর আজকে করতেই হবে, কাল কোনো ভিডিও দিইনি। এরকম করতে থাকলে তোমরাও আমাকে আর ভালোবাসবে না জানি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। আসছি, টাটা সবাইকে। খুব গরম লাগছে। আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।